নমস্কার বন্ধুরা, আমার নতুন ইউটিউব ব্লগিং চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে আমরা যাচ্ছি ঝাউবোনা রাজবাড়ির উদ্দেশ্যে। চলুন চলা যাক। যথারীতি গুগলে সার্চ করে দেখে নিলাম আমাদের লোকেশনটা কত দূর। যাকে দেখা মাত্র ডাকাডাকি আরম্ভ করেছিল, তাই গিয়ে একটু চুলকে দিলাম মাথা। বেশ শান্ত মেজাজে রয়েছে। অন্য সময় খুব বদ, রাস্তাতে কেউ যেতে পারে না ওর জন্য। এই আমাদের সাফারি। যাওয়ার পথে রেজাউলদা একটু সাবাসে দিয়ে গেল। পাম্প থেকে কিছুটা তেল ভরে আবার রওনা দিলাম।
তেল যদি কম হয়ে যায়।
আমরা আছি মধুপুর বাস স্ট্যান্ড, সেখান থেকে বাঁদিকে ঘুরলাম, বাঁদিকে গাদিগাছার দিকে যাচ্ছি এখন। আজ সোমবার, মধুপুর হাট বসেছে। এগুলো দেখতে পাচ্ছ ঝুপড়ির মতো, এগুলো সব পানের বরজ, মানে পান এগুলো এর মধ্যে চাষ হয়। এরপর আমরা গাদিগাছাকে পেছনে ফেলে কল্যাণপুরের ওপর দিয়ে যাচ্ছি। আমরা চলেছি তো চলেছেই, কারো বাড়ির পুকুরের পাশ দিয়ে, কারো বাড়ির পাশ দিয়ে চলেছি। রাস্তায় খুবই খারাপ অবস্থা। চলো দেখি কি হয় সামনে। হাঁসেদের চোখ রাঙানি শুনে তবুও এগিয়ে চলেছি। চারিদিক দেখতে পাচ্ছ সবুজ আর সবুজ, মাঝখানে একটা রাস্তা, বেশ ভালোই লাগছে, হালকা যখন ছাওয়া পড়ছে। রাস্তাটা দেখে নিস ঠিকঠাক। হ্যাঁ, ত্রিমোহিনী হাই মাদ্রাসাকে পেছনে ফেলে আমরা এগিয়ে চলেছি আমতলা বেলডাঙ্গা রাস্তার উপর দিয়ে।
আমাদের রাস্তা ঠিক আছে কিনা তাই চেক করে নিলাম একটু। রাস্তা ঠিক আছে তো? হ্যাঁ, ঠিকই পথে চলছি। আরও চার চারিদিকে শুধু ফুল গাছ আর ফুল গাছ। যাবি কি করে? খরগোশ। এবার বৃষ্টিতে ভীষণ ক্ষয়ক্ষতি হয়েছে চাষিদের, দেখতেই পাচ্ছ পুরো জমিতে এখনও পর্যন্ত জল আছে। এই এখন হচ্ছে প্যাঁচ তোলার সময়, এখনও জল থাকলে তার মানে চাষিদের কপালে হাত। অবশেষে যখন আমরা আমাদের ডেস্টিনেশনে পৌঁছালাম, পৌঁছে একটু মর্মাহত হলাম, কারণ আমরা দেখে বেরিয়েছিলাম রাজবাড়ি, কিন্তু এখানে রাজবাড়ি তো দূরে থাক, রাজবাড়ির একদম ধ্বংসস্তূপ বলা যেতে পারে। চলো কিছু উদ্ধার করতে পারি কি না। আমার দেখে ভালো লাগলো যে এই পুরো মাঠের মধ্যে একটা সুন্দর একটা বেদি তার রয়েছে, সে বেদির পাশে একটা ধূপকাঠি জ্বলছে। অর্থাৎ এই দশ পাঁচ মিনিটের মধ্যে হয়তো কেউ এসেছিল, এসে ধূপকাঠি জ্বালিয়ে দিয়ে গিয়েছিল। দেখতেই পাচ্ছ, নাম তো দেখাচ্ছিল রাজবাড়ি, তবে অনেকটা এগিয়ে এসে দেখলাম বেশ ভালোই নিরাশ হতে হয়েছে আমাদের। চোখের সামনে যেটা পেয়েছি সেটাই তুলেছি। যাই হোক, পুরনো ইটের দেওয়ালের ধাঁচের উপর দিয়ে তৈরি হয়েছিল। এবার আমাদের হয়তো বাড়ি ফেরার পালা। চলো আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়।